মাঝে মধ্যেই খবর আসে যে অমুক মাদ্রাসার ছাত্ররা মিছিল বের করেছে মোহতামিমের বিরুদ্ধে বা পরিচালনা পরিষদের বিরুদ্ধে বা অমুক শিক্ষকের বিরুদ্ধে। এটা দ্বীনি বিদ্যাপীঠের জন্য অত্যন্ত অবমাননাকর এবং ইহানতওয়ালা একটি বিষয়, যা দ্বীনি বিদ্যাপীঠের ত্রুটি এবং বিচ্যুতির বড় একটা প্রমাণ বহন করে। তো এই যে বিশৃঙ্খলাগুলো হয় দ্বীনি বিদ্যাপীঠের মধ্যে, শিক্ষকদের মধ্যে ঝামেলা, ছাত্র এবং শিক্ষকের মধ্যে ঝামেলা, এই যে ঝামেলাগুলো হয়, আবার শিক্ষকদের সাথে দফতরে এহতেমামের মধ্যে ঝামেলা, এই যে ঝামেলাগুলো হয়, এগুলা মূলত 3 থেকে 4 কারণে হয়। প্রথমত একটি কারণ হলো যে এই সমস্ত সমস্যার প্রধান যে কারণ, এর মধ্যে একটি কারণ হলো যে দফতরে এহতেমাম কি খোদরাই। আমি আমার পক্ষ থেকে কিছু বলছি না, বড়দের থেকে শোনা, বড়দের বাণী থেকে শোনা কিছু গুরুত্বপূর্ণ কথা পেশ করছি যে এই সকল সমস্যার মধ্যে প্রধান যে কারণ সেটি হলো দফতরে এহতেমাম কি খুদরাই, পরিচালনা পরিষদের প্রিন্সিপালের স্বেচ্ছাচারিতার কারণে এসব হয়। মানে তিনি যা ভাবেন, তিনি যেটাকে সঠিক মনে করেন, তিনি যেটাকে ভালো মনে করেন সেটাই করেন। অন্যান্য শিক্ষক, অন্যান্য স্টাফদের কোনো মন্তব্য, কোনো মশওয়ারাকে গুরুত্ব দেন না, সেগুলোর কোনো ভ্যালুই দেন না। এই সমস্ত স্বেচ্ছাচারিতার কারণে, এই সমস্ত খোদরাইয়ের কারণে অনেক সময় প্রতিষ্ঠান এর মান ক্ষুণ্ণ হয়, প্রতিষ্ঠানের মধ্যে শিক্ষকদের মধ্যে ঝামেলা তৈরি হয়। কারণ মিটিং ডাকা হলো, মিটিং এর মধ্যে কারো মত নেওয়া হলো না, অন্য অন্য শিক্ষকদের, অন্য অন্য স্টাফদের মতামত নেওয়া হলো না, রায় নেওয়া হলো না। দফতরে এহতেমাম যদি নিজের পক্ষ থেকে তার যেটা ইচ্ছা সেটাই যদি উনি করতে থাকেন, তাহলে এভাবে অন্য অন্য স্টাফ বা অন্য অন্য শিক্ষকদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হবে। এটা হলো দ্বীনি বিদ্যাপীঠগুলোর বিচ্যুতি এবং ত্রুটি যে সমস্ত কারণে হয়, এটা হলো বড় একটা কারণ। যেমন বলা হয় হাঙ্গরে মান ডাঙ্গরে নিস, ফার্সিতে একটা কথা বলা হয় যে দফতরে এহতেমাম যদি এটা মনে করেন যে আমি যেটা বলবো সেটাই সঠিক, আমি যেটা মনে করি সেটাই সর্বোত্তম, অন্য অন্য আসাতিজাদের মতামত মশওয়ারা নেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা যখন মনে করবেন তখনই।